বিশ্বকাপ বা যে কোনো খেলাতেই, মানে যে কোনো ধরনের ক্রিকেট টুর্নামেন্টের ক্ষেত্রে ভারত পাকিস্তান একটা বড় আলোচনার জায়গা জুড়ে থাকে, মূল আকর্ষণ হয়ে থাকে এবং সেই আকর্ষণের জায়গায় এবারও আগে থেকে ছিল সেটি, কিন্তু পরবর্তীতে যে যে ফলাফল হলো বা মাঠের চিত্র, সেটিকে কিভাবে ব্যাখ্যা করবেন?
না, একটা জিনিস কি, ইন্ডিয়ার ভিক্টরিটা টুর্নামেন্টটাকে বাঁচিয়ে দিয়েছে। আপনার টুর্নামেন্টের তো মনিটারি দিকটাও দেখতে হয় যে এটা থেকে কতটা আয় হবে। তো একটা ইন্ডিয়ার ভিক্টরি মানে হচ্ছে it's a massive income for পুরো ইন্টারেস্টটা। ইন্ডিয়ার মার্কেট যদি মনে করে যে ওকে আমার ইন্টারেস্টটা নাই ওয়ার্ল্ড কাপের প্রতি, it World Cup is doomed. তো ইন্ডিয়ার যদি মার্কেটিং বিচারে মনে করেন, ইন্ডিয়ান ভিক্টরি ওয়াজ মানে it's it's a great news for the World Cup tournament or for
মানে আপনি কি তাহলে বলতে চাচ্ছেন মার্কেটিং এর বলি হচ্ছে পাকিস্তান?
we don't know, but আমার যেটা মনে হয় যে Pakistan despite the fact that তারা নতুন, ওদের আপনি দেখেন they got quality bat bowler all through, ওরা পাচ্ছেই, তাদের পাইপলাইনের ট্যালেন্ট আসছে। নাসিম শাহ কয়দিন হলো আসছে যে ওরা খেলতেছে, কিন্তু তাদের লোয়ার অর্ডারের যে ব্যাটসম্যান অনেক দিন ধরে ভালো ব্যাটসম্যান নাই ওদের, অনেক দিনে যে শোয়েব মালিকরা চলে যাওয়ার পরে বা হাফিজেরা চলে যাওয়ার পরে আপনি দেখেন it's it's a barren run. ওদের কে আছে? শাদাব খানের উপরে অনেক আশা করা হয়েছিল যে সে, বাট শাদাব খান ফার্স্টের ম্যাচটা একটু খেললেও পরের ম্যাচে তো কিছুই করতে পারেনি। তো আমার যেটা মনে হয় যে যে পাকিস্তান আর ইন্ডিয়া আর এই আগের যেই টনটন উত্তেজনা, যেটা আমি যদি পাকিস্তান উনিশ হয় ইন্ডিয়া বিশ, সেই জায়গাটা আর এখন আর নাই। এখন পাকিস্তান যদি উনিশ হয় ইন্ডিয়া উনতিরিশ হয়ে গেছে। কেননা ইন্ডিয়াতে যেটা হয় যে আইপিএল হচ্ছে, আইপিএলে ওয়ার্ল্ডের সব বেস্ট ট্যালেন্টগুলো আসছে, তাদের সাথে ইন্ডিয়ানরা খেলে, তারা they took their game to a new height. সেই জায়গা থেকে সত্যিকার অর্থে পাকিস্তানের পিসিএল কিন্তু সেই জায়গাটা যায় নাই। পিসিএল এ সেই ধরনের ট্যালেন্টও যে খেলতে আসে তা কিন্তু না, আসে অনেক প্লেয়ারই আসে, কিন্তু আইপিএলে যে আসে সেই ট্যালেন্ট কি ওইখানে আসে? আসে তো না। তো সেই জন্য আমার মনে হয় যে যে পাকিস্তান মানে সত্যিকার অর্থে পাকিস্তানের লোয়ার অর্ডার মানে অনেক দিন ধরে ফেল করতেছে, অনেক দিন। আপনি দেখেন ওরা ওই যে ইভেন ওদের ম্যাচ জিতলে কে, বাবর আজম, ফকর ফকর জামান অ্যান্ড রিজওয়ান ছাড়া ওদের ম্যাচ জিতার কোনো প্লেয়ার নাই। এর বাইরে কে আছে ওদের? এর আগে ম্যাচ জিততো, দেখেন ইনজামামুল হক ম্যাচ জিততো আপনি কি সেভেন, মাঝে মধ্যে সে লোয়ার অর্ডারে নামতো, সিক্স সেভেনে নামতো, নেমে ইনজামামের মতো প্লেয়ার ওইখানে ওই অর্ডারে নামতেছে।
নেমে সে ম্যাচটাকে টেনে বের করতেছে। সেই লেভেলের প্লেয়ার তো ওইখানে এখন আর পাকিস্তানে নাই। পাকিস্তান আনফর্চুনেটলি মানে they haven't got the, মানে Babar Azam is fantastic discovery ইয়ে, বাট অন্যান্যরা অনেক দূরে।
আর তাদের অধিনায়কত্বের যে একটা বিরোধের কথা বলা হচ্ছে বাবর এবং আফ্রি শাহিন আফ্রিদির, এটিও কি আপনার কাছে মনে হয় কিনা যে এটি প্রভাব ফেলে?
এগুলো ফালতু কথা, এটা ফালতু কথা। এটা মূল জিনিস হচ্ছে যে পাকিস্তান আর ইন্ডিয়া এখন নো লঙ্গার সেম টিম। আর এটা হচ্ছে যে উইকেটটা, উনি তো বললেনই উইকেটটা লো স্কোরিং উইকেট। ওরা পাকিস্তান মনে হচ্ছে যে আমরা ইন্ডিয়াকে যে জায়গায় আটকে দিচ্ছি that is enough, কিন্তু এখন তো আমরা দেখলাম সেটা এনাফ না, মানে এটা খুবই লো স্কোরিং। এবং ইন্ডিয়া মনে করছে যে okay we have hundred and nineteen runs, we can, আমরা ওইটাকে চেস, ইন্ডিয়াকে আমরা, পাকিস্তানকে আমরা বেঁধে দিতে পারবো, এবং that they did.
জি জনাব সেজান, পাক ভারত ম্যাচ সম্পর্কে কিছু বলবেন কিনা?
কোনটা?
পাক ভারত ম্যাচ সম্পর্কেও কিছু বলবেন কিনা, কিংবা পাকিস্তানের খেলার যে স্টাইল সেই সব বিষয়গুলো।
না, আসলে যে জিনিসটা চেস করতে গিয়েছিল পাকিস্তান, সেটা আসলে স্ট্র্যাটেজিটা কিছুটাই রং ছিল। যে জিনিসটা আসলে ওদের যেটা বলছিলেন ভাইয়া, যে ওদের কিন্তু one two three four Fakhar Zaman পর্যন্ত ব্যাটসম্যান, তারপরে কিন্তু কোনো একটা নাম কিন্তু আপনি ক্লিয়ারলি বলতে পারবেন না যে ম্যাচ উইনার বা গেম চেঞ্জার। সো ইফতেখারের নাম শোনা যায়, বাট খুব অনেকগুলো ম্যাচ খেললে একটা হয়তো বা সে ফোকাস হয়। যে জিনিসটা পাকিস্তান ভুল করেছে চেস করতে গিয়ে, ওয়ান নাইনটিন বোধহয় চেস করছিল, one hundred and twenty target ছিল, সেখানে পাকিস্তান অনেক ক্যালকুলেটিভ হয়ে গিয়েছিল যে আমরা হয় আট উইকেটে জিতবো অথবা আট উইকেটের পরে যদি চলে যায় তখন কিন্তু আমরা জিততে পারবো না। এই জন্যই কিন্তু বাবর আজম বলেন, রিজওয়ান বলেন, ইভেন ফখর জামান বলেন, সবাই কিন্তু খুব স্লো ব্যাটিং রেটে খেলছিল যে উইকেটটা যেন থাকে। বাট এইসব উইকেটে হয় কি, নতুন বলে যেরকম স্ট্রাগল হয়, মানে স্ট্রাগল করতে হয়, আবার পুরান যখন বলটা তখন পুরন হয়ে যায় তখন বলটা অনেকটা নরম হয়ে যায়, যে জিনিসটা আসলে ফ্রি স্ট্রোকে খেলা যায় না। এবং আপনি দেখবেন যে আমাদের যে আউটফিল্ডটা, যে ওয়ার্ল্ড কাপে যে আউটফিল্ডটা সেটা অনেক স্লো। সো রানটা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, বাট এইটা চেস করতে গেলে অনেক স্ট্রাগল করতে হয়।
যেমন চোদ্দ থেকে উনিশ এই ছয় ওভারে একটা বাউন্ডারিও পাওয়া যায়নি।
ইয়েস, এখানেই আসলে পাকিস্তান প্রেশারটা নিয়ে নিয়েছে যে এখানে ওই স্ট্র্যাটেজিটা ফলো করেছে যে ওয়ান টুজ ওয়ান টুজ খেলে হয়তোবা আমরা এটাকে পার পেয়ে যাব। বাট এখানে বলে মানে যে ফিল্ডিং সাইড, এটা কিন্তু ইন্ডিয়া, এবং তাদের যে বোলিং ডিপার্টমেন্ট রয়েছে, বিশেষ করে বুমরা, সে কিন্তু তিনটে স্পেলে বোলিং করে এবং সে একাই কিন্তু পুরো লিড লিডিং একটা ক্যারেক্টার প্লে করেছে।
বুমরা
রেস্ট অফ the বলারকে তারা সাহায্য করেছে, ভেরি ক্যালকুলেটিভ ক্যাপ্টেন্সি করেছে। আমি বলবো যে রোহিত শর্মা কোন সময় বুমরাকে বোলিং করাবে, কোন বলার দিয়ে কোন সিচুয়েশনে ম্যাচটা ইউটিলাইজ করতে হবে, সেই জিনিসটা কিন্তু শিখেছে।
কাকে দিতে হবে বল, ইউটিলাইজ করা হবে,
এবং খুব ইজিভাবেই কিন্তু ইন্ডিয়া, আপনি যদি দেখেন পনেরো ওভার পরে থেকেই কিন্তু পাকিস্তানের কাছে ম্যাচটা হাতছাড়া হয়ে গেছে, রাইট।
মানে স্টিয়ারিংটা চলে গেছে তখন ইন্ডিয়ার।
সো যেই প্ল্যানে পাকিস্তান এগুচ্ছিল সেই প্ল্যানটা আসলে এক্সিকিউশন তো হয়নি, বাট আমার মনে হয় রং প্ল্যানে ব্যাটিং করা হয়েছে। বাংলাদেশের যেই জিনিসটা দেখেন, বাংলাদেশে কিন্তু সেই খেলা থেকে অ্যাটলিস্ট একটা হলো শিক্ষা নিয়েছে যে এখানে বকডাউন হয়ে বা সিঙ্গেল খেলে আমরা ম্যাচটা অতদূর নিতে পারবো না। এই জন্যই কিন্তু ফ্রম the beginning Bangladesh কিন্তু ওপেনিং স্লট থেকেই কিন্তু শর্টস খেলার একটা প্রবণতা দেখেছি। ইয়েস, ক্যাপাবিলিটি অর অ্যাবিলিটি কতটুকু পর্যন্ত আছে that's the different issue, but the process was fantastic.
That the different, right?
এই উইকেটে কিভাবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি বা ওয়ান হান্ড্রেড টেন চেস করতে হয় সেই প্রসেসটা অ্যাটলিস্ট বাংলাদেশ আমার কাছে মনে হয় যে আয়ত্ত করতে পেরেছে, সেই স্ট্র্যাটেজি কিন্তু ফলো করেছে, যেটা পাকিস্তান পুরোটাই ফেল করেছে।
জি।